সমস্ত বক্তারা বক্তব্যের নামে এসে গীবতের কারখানা খুলেছো, স্টেজগুলোকে জুতো পিটা করতে শুরু করো পাবলিক, জুতো পিটা করতে শুরু করো পাবলিক। এটা গীবতের জায়গা নয়, এটা কোরআনের জায়গা, শরিয়তের জায়গা। এখান থেকে কোরআনের কথা হবে। তোমার বক্তব্য যা বলার ফোনে তার সাথে বলো। আমরা কারোর বিরুদ্ধেও শুনতে আসিনি, কারোর পক্ষেও শুনতে আসিনি। আমরা কোরআনের পক্ষে কথা শুনতে এসেছি, হাদিসের পক্ষে কথা শুনতে এসেছি, শরিয়তের পক্ষে কথা শুনতে এসেছি। হাদিস, কোরআন, শরিয়তের কথা আমাদেরকে শোনাও, নাহলে পকেটে পয়সা গুঁজে দিচ্ছি, ঘরে চলে যাও। ছেলে খেলা হচ্ছে যেন। ইনি ওনার বিরুদ্ধে বলছে, উনি এনার বিরুদ্ধে বলছে, এক একটা গ্রামকে পাঁচটা সাতটা দল করে দিচ্ছে। কাউকে কেউ বেশি ভালোবাসতে পারে, আমাকে কেউ বাসতে পারে, তাকে কেউ বাসতে পারে, ওনাকে কেউ বাসতে পারে, থাকুক না ভালোবাসা। মৌলিক জায়গায় একটা প্ল্যাটফর্ম তৈরি করেন। হয়তো আমার সাথে তার একটা মতের মিল নেই, আমি তার সাথে দূরে থাকি, উনার সাথে একটা মতের মিল নেই, তেনার সাথে দূরে থাকে, কিন্তু ইসলামের স্বার্থে, দ্বীনের স্বার্থে একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। রাজি আছি ইনশাল্লাহ? রাজি আছি ইনশাল্লাহ? যে বক্তা, যে আলেম, যে মৌলানা, যে হাফেজ, যে ইমাম, যে মুয়াজ্জিন, যে পীরজাদা, যে পীর সাহেব এই মেম্বারটাকে গীবতের কারখানা করবে, তাদেরকে যদি সমাজ আজ স্টেজ থেকে না নামাতে পারে, পাবলিক মনে রাখবেন, শ্রোতা মনে রাখবেন, আপনারা মনে রাখবেন, আর সমাজ কিন্তু পরবর্তী প্রজন্ম মাথা তুলে দাঁড়াতে পারবে না। কথা ঠিক না? তো বাংলাদেশে ছিল, এই হাওয়া এখানে ঢুকলো কি করে? তো ওখানকার হাওয়া এখানে এলো কোথা থেকে? ওয়াজ করো না, সাবজেক্ট লিখে দেন, সাবজেক্ট লিখে দেন। 20,000, 25,000, 30,000 টাকা নিচ্ছ, সাবজেক্ট লিখে দেন, এই বিষয়ে ওয়াজ করবে, যেই বিষয়ের গন্ডগোল হবে চলো কেটে পড়ো, আর ওখান থেকে টাকা কাটবে। পাঁচটা আয়াত লিখে দিবেন, চারটে আয়াত বললে 25 বললে 22 দিবেন, আর পাঁচটা আয়াত বললে এক একটা আয়াতে 5,000 করে দেওয়া হবে, 25ই দেওয়া হবে। যা, এ কথা বলেন না, রাগ করছেন? রাগ করছেন? রাগ করবেন না। আমার কথাগুলো যদি ইনলজিক্যালি হয়, আননেসেসারি যদি ভুলভাল কথা বলি, বলুন, কান ধরে উঠবস করে দেবো। ইউনিটি তৈরি করে, একটা প্ল্যাটফর্ম তৈরি করে, লোককে আর হাসাবেন না, জনগণকে হাসাবেন না। তুমি অন রেকর্ড যে কথা বলছো, গোটা বিশ্ব শুনছে, তোমার একটা কথার মাধুর্য থাকবে না? কথার একটা শিষ্টাচার থাকবে না? কথার একটা ডিসিপ্লিন থাকবে না? ভাষাগত একটা জ্ঞান থাকবে না? প্রতিবাদ করলেও, বিরুদ্ধে বললেও ভাষার একটা তো তারতম্য থাকবে। গোটা পৃথিবী শুনছে দাড়িওয়ালা টুপিওয়ালার ভাষা, গোটা পৃথিবীর লোক শুনছে, ইন্টারনেট, ইউটিউব, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে। একটা দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, একটা মৌলানা, একটা হাদি, একটা কোরআনের বায়ানকারী, শরিয়াতে মুফাসসির বলে দাবি করছো, বড় বড় মুহাদ্দিস, মুফাসসির, মুফতি বলে দাবি করছো, তোমার ভাষা ঠিক নেই, আঞ্চলিক ভাষা বলছো, সাধু ভাষা করতে পারোনি এখনো।
কথা বলে না কেন? আমার কথাটা কি ভুল হচ্ছে? আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন।
আমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু গোটা পৃথিবীর অর্ধাংশ পরিচালনা করে আমিরুল মুমিনিন খলিফাতুল
আজ সারা বাংলা জুড়ে, সারা পশ্চিমবঙ্গের মধ্যে যে রং তামাশা শুরু হতে লেগেছে, এটার জন্য তো মুজাদ্দিদে জামান ইসালে সওয়াব কায়েম করে না। মুজাদ্দিদে জামান ইসালে সওয়াব কায়েম করেছিলেন 21, 22, 23শে ফাল্গুন ইসালে সওয়াব কায়েম করেছিলেন। কি উদ্দেশ্য তার ছিল? ওসিয়াতনামাটা খুলে দেখে নিন, ওই ওসিয়াতনামাতে আপনি পাবেন আমার মুজাদ্দিদে জামান আওয়াজ করে বলে দিয়েছিল, ও বাংলার ভক্ত মুরিদানেরা, তোমরা যারা মাদ্রাসায় যেতে পারো না, মসজিদে শিক্ষা গ্রহণ করিতে পারো না, পীরের দরবারে আসতে পারো না, মাদ্রাসায় হাদিস কোরআন শিক্ষা গ্রহণ করতে পারো না, শরীয়তের হুকুম আহকাম শিক্ষা অর্জন করতে পারো না, তোমরা আমার মাহফিলেতে চলে আসবে। আমার মাহফিলে আলেমে হাক্কানিরা এসে ওয়াজ নসিহত করিবে, কোরআনের কথা বলিবে, হাদিসের কথা বলিবে, ফিকার মাসলা মাসাইল শিক্ষা অর্জনটা তোমাদের দেবে। ও বাংলার যুবকেরা, এটাই তো ছিল মুজাদ্দিদে জামানের প্রধান লক্ষ্য, এটাই তো মুজাদ্দিদে জামানের প্রধান ইচ্ছা ছিল। আজকে বাংলার জমিনে যত ওয়াজের মাহফিল হতে লেগেছে, যত এমন করে ধর্মীয় সভা হতে লেগেছে, কি হতে লেগেছে? ও যুবকেরা, এটা তো ফারিস্তারা এসে ওয়াজের মাহফিল দেয় না, এমন করে জিনেরা তো দেয় না, মানুষেরাই দিচ্ছে। দাদা পীরের ভক্ত মুরিদানেরা ওয়াজ মাহফিলগুলো দিতে আরম্ভ করেছে। কোন জায়গায় মেলার আসর লেগেছে, কোন জায়গায় নোংরামি লেগেছে, কোন জায়গায় তাসের আড্ডা জমিয়েছে, কোন জায়গায় এমন করে ফিতনা হতে শুরু করেছে। ও দাদা পীরের ভক্ত মুরিদানেরা, ও দাদা পীরের ভক্ত মুরিদান সহ আলেম সমাজেরা, ওয়াইজিনেরা, আপনাদের কি হিসাব দিতে হবে না? দাদা পীর কি আপনার থেকে হিসাবটা নেবে না? আমার মুজাদ্দিদ জামানকে আপনার থেকে হিসাবটা নেবে না? মুজাদ্দিদ জামান তো আপনাকে অবশ্যই অবশ্যই কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবে। আমি বাংলার জমিনে ওয়াজের মাহফিলটা যে উদ্দেশ্য করে কায়েম করেছিলাম, কোথায় তোমরা কি করেছো? ও আমার সিলসিলার আলিমেরা, একটু তো আমার কাছে বলে দাও। আমার আল্লাহর খিসাবান বাদ, দাদা হুজুরের নাম ভাঙিয়ে, দাদা পীরের আওলাদদের নাম ভাঙিয়ে, দাদা পীরকে মহব্বত করে ভালোবাসি বলে নাম ভাঙিয়ে, বড় হেডিং লাগিয়ে, বড় পোস্টার লাগিয়ে, এমন বক্তা সেজে নিয়ে আজকে সমাজের মধ্যে বড় হুজুর সেজে বসে যাচ্ছি। আর শিরিকি, বিদাতি, ওহিয়তি, নোংরাতি প্রতিবাদটা করতে পারলাম না। আল্লাহ দাওয়াত কমে যাবে। প্রথমেই বলেছি, অন্যায় অন্যায় বলতে হবে, ন্যায় ন্যায় বলতে হবে। আপনি যদি দাদা পীরকে ভালোবাসেন, ভাইজান হুজুরদেরকে ভালোবাসেন, ভাইজান তো আমার দেখা, আমি ছোটবেলা থেকে ভাইজানকে দেখছি, কোনোদিন তো অন্যায়ের কাছে ভাইজান হুজুর মাথা নত করে না।